ভারতের বৃহত্তম রেল নেটওয়ার্ক কি জানেন? আগে হ্যাঁ, ভারতে রয়েছে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক। আসুন জেনে নেওয়া যাক ভারতে সেই বৃহত্তম নেটওয়ার্ক কোনটি। রাজধানী বন্দে ভারত, শতাব্দী, দুরন্ত, কে সব থেকে বেশি বিলাসবহুল?
প্রতিদিন 2 কোটিরও বেশি মানুষ ভারতীয় রেলের বিভিন্ন ট্রেনে ভ্রমণ করেন। প্রতিদিন ভারত জুড়ে ছড়িয়ে থাকা রেল লাইন ধরে চলাচল করে 13,452টিরও বেশি ট্রেন। রাজধানী, শতাব্দী, দুরন্ত, বন্দে ভারতের মতন বিশেষ এক্সপ্রেস ট্রেনগুলি তো রয়েছেই, তার পাশাপাশি এই বিশাল নেটওয়ার্ক জুড়ে চলে আরও বহু মেল এক্সপ্রেস এবং অন্যান্য যাত্রীবাহী ট্রেন। প্রতিটি ট্রেনেই জায়গা পাওয়ার জন্য ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু ভারতীয় রেলকে সবথেকে বেশি লাভ দেয় কোন ট্রেনটি জানেন? অনেকেই মনে করতে পারেন ভারতের সবথেকে লাভজনক ট্রেন হলো বন্দে ভারত এক্সপ্রেস, কারণ বন্দে ভারতের টিকিটের দাম বেশ চড়া। ভাড়ার কথা ভেবেই কেউ কেউ মনে করতে পারেন এই ট্রেন হলো শতাব্দী এক্সপ্রেস, কিন্তু এই ধারণা ভুল। লাভের দিক থেকে শীর্ষে রয়েছে রাজধানী এক্সপ্রেস। বন্দে ভারত, শতাব্দী, দুরন্ত এর আগে যে ট্রেনকে সবথেকে বিলাসবহুল এবং দ্রুতগামী বলে বিবেচনা করা হতো। রেলের লাভের খাতায় 1, 2, 3, তিনটি স্থানেই রয়েছে এই তিনটি রাজধানী এক্সপ্রেস। বিশেষ করে আয়ের দিক থেকে ভারতীয় রেলের ট্রেনগুলির মধ্যে সবথেকে শীর্ষে রয়েছে বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস। হজরত নিজামুদ্দিন স্টেশন থেকে কেএসআর বেঙ্গালুরু পর্যন্ত চলে 22692 বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস। ভারতীয় রেলের ট্রেনগুলির মধ্যে এই ট্রেনই সর্বোচ্চ আয় করে বলে জানা গিয়েছে।